আসসালামু আলাইকুম, welcome to my channel Iti's kitchen vibe. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আবার চলে আসলাম বাচ্চাদের বড়দের সবার পছন্দের একটি রেসিপি নিয়ে, ক্যারামেল পুডিং। এই ক্যারামেল পুডিংটা কিভাবে খুব সহজে তাড়াতাড়ি বানানো যায় আমি আজকে সেভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমার এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনে ক্লিক করে দেবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, প্রাণের তরল দুধ। আমি দুধটা ঢেলে সরিয়ে নিলাম। এখন আমি ডিমটা ভেঙে নেব। আমি এক লিটার দুধের জন্য পাঁচটা ডিম নিয়েছি। আমি বাটিতে সবগুলো ডিম ভেঙে নেব। আপনারা এই পুডিংটা যদি আমার মতো দেখে হুবহু এভাবে বানান তাহলে আপনাদের পুডিং একদম পারফেক্ট হবে। আর আপনারা বলতে পারেন এটা নো ফেল পুডিং। এই পুডিংটা যে কেউ বানাতে পারবে, বাচ্চারাও বানাতে পারবে খুব সহজে। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন। এখন আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। আমি এখানে চার পিস পাউরুটি নিব। আমি পাউরুটির সাইড থেকে একটু কেটে নেব যাতে ব্রাউন কালারগুলো না আসে। আমি শুধু সাদা অংশটা নেব। আমার ভিডিওগুলো দেখে ভালো মন্দ যে কোনো মতামত আপনাদের আমার কমেন্টে আমাকে শেয়ার করবেন, আমাকে জানাবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যাতে আমি আমার ভুলগুলো শুধরে নিতে পারি। দেখুন আমি কিভাবে পাউরুটিগুলো কেটে নিচ্ছি। আর সাইডের কাটা অংশগুলো আমি ফেলে দেব না, এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম বানিয়ে নেব। নিয়ে নিয়েছি। এখানে যখন ভিডিওটা চলছিল তখন আমার বাচ্চাটা এসে আমার ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিল, তাই এখানে আমি অনেক কিছু অ্যাড করেছি সেটা দেখাতে পারলাম না। আমি আপনাদের বলে দিচ্ছি, আমি দুধের মধ্যে পাউরুটি আর ডিমটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি এক কাপ গুঁড়া দুধ। এখন দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স যাতে ডিমের কাঁচা গন্ধটা না থাকে, আর দিয়ে দিলাম সামান্য লবণ। এখন দিয়ে দিব চিনি এক কাপ থেকে একটু কম।
এখন আমি সবগুলো উপকরণ একসঙ্গে ব্লেন্ডার করে নেব। এখন আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি আর সামান্য একটু পানি। আমি যে মোল্ডটাতে পুডিংটা বানাবো সেই মোল্ডের ভিতরেই আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। দেখুন, আমার ক্যারামেলটা সাইড থেকে কালার চলে আসছে। আমার ক্যারামেলটা হয়ে গেছে। দেখুন, উপরে অনেক বাবল উঠেছে। এটা ঠান্ডা হতে দিলে এই বাবলগুলো সব ঠিক হয়ে যাবে। ক্যারামেলটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। দেখুন, আমার ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেছে। আমি ধরে দেখাচ্ছি আপনাদের, শক্ত হয়ে গেছে। এখন আমি দুধটা ব্লেন্ডার করে নিয়েছি, এটা আমি ছাঁকনিতে ঢেলে নেব। আমার মতো এভাবে আপনারাও ট্রাই করে দেখবেন। এইভাবে পুডিং বানালে আপনাদের পুডিং কখনোই নষ্ট হবে না। আর আপনাদের হাতে যদি আধ ঘন্টা সময় থাকে তাহলে আপনারা এই পুডিংটা বানিয়ে নিতে পারবেন খুবই অল্প সময়ে। যে কোনো সময় মেহমান আসলে বা বাচ্চারা খেতে চাইলে খুব দ্রুতই আপনারা এই পুডিংটা বানিয়ে নিতে পারবেন। আমি এখন এটা চুলাতে দিয়ে দেব। আমি তার জন্য পাতিলটা চুলায় বসে নিয়েছি, পানি দিয়েছি। আপনারা হয়তো ভাবতে পারেন এটা পাতিলটা খুবই নোংরা। না, এটা নোংরা না। আমি এই পাতিলে সবসময় পুডিং বানাই, যার কারণে পানির একটা দাগ হয়ে গেছে পাতিলে। পাতিলটা দেখে আপনারা কেউ কোনো বাজে মন্তব্য করবেন না আশা করি। আমি এখন পাতিলটা ঢেকে দিলাম। আর আমি চুলার আঁচটাও ফুল করে রাখবো যতক্ষণ না পানিটা বলক আসে। যখন পানিটা ফুটে আসবে তখন আমি চুলার আঁচটা কমিয়ে দেব। আমার পানিটা ফুটে উঠেছে, তাই আমি এখন চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা দেখে বুঝে নিন। আমি পুডিংটা চুলায় রেখেছিলাম প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। আমার পুডিংটা হয়ে গেছে। আমি মাঝে একবার চেক করে নিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি।
দেখুন আমার পুডিংটা হয়ে গেছে। আমি হাত দিয়ে আপনাদের চেক করে দেখা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিছুই লাগেনি, তার মানে পুডিংটা পুরো হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি পুডিংটা নামিয়ে নিচ্ছি। আমি গরম গরমই আপনাদের এটা আনমোল্ড করে দেখাবো। দেখুন আমার খুবই ভয় হচ্ছিল। পুডিংটা মোটামুটি অনেকটা বড় ছিল। আমি সবসময় আরও ছোট পুডিং বানিয়েছি, এত বড় পুডিং এই ফার্স্ট বানালাম। আলহামদুলিল্লাহ আমার পুডিংটা খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন কিভাবে ধোয়া উঠছে, গরম ছিল পুডিংটা। গরম গরমে আমি আপনাদের দেখালাম। আমার ক্যারামেলের কালারটাও খুব সুন্দর হয়েছে। এইভাবে পুডিং বানালে আশা করি আপনাদের পুডিংও একদম পারফেক্ট হবে। আমি খুবই সহজভাবে আপনাদেরকে আজকে পুডিংটা বানিয়ে দেখিয়েছি। অবশ্যই আপনারা আমাকে জানাবেন আমার পুডিংটা কেমন হয়েছে, আর আপনারা নিজেরাও ট্রাই করে দেখবেন, এভাবে বানিয়ে খাবেন, দেখবেন এটা খুবই মজা হয় এভাবে বানালে। আমি পুডিংটা কেটে নিলাম, কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি পুডিংটা কেটে নিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন আমার ভিডিওগুলো।
আপনাদের দেয়া একটা লাইক একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আমার ভেতরে সাহস যোগাবে।
দেখুন আমার বাচ্চারা এখন খাবে, ওরা তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল পুডিংটা খাওয়ার জন্য। দেখুন আমার ছোট বাচ্চাটাও চলে এসছে। আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখুন আমার বাচ্চারাও আপনাদের বলছে আমার ভিডিওটা লাইক করে দিতে। অবশ্যই আপনারা আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।